ক্রিকেটের ফিল্ডিং সংস্কৃতি বদলে দিয়েছিলেন জন্টি রোডস। ফিল্ডিং যে শুধু বোলিং বা ব্যাটিংয়ের পরিপূরক কিছু নয়, বরং ম্যাচের ভাগ্য নিয়ন্ত্রণ করতে পারে, তিনি সেটা প্রথম ক্রিকেট বিশ্বকে বুঝিয়ে দিয়েছিলেন। মূলত এরপরে ফিল্ডিং নিয়ে সিরিয়াসনেস বাড়ে ক্রিকেটে। কিন্তু জন্টি রোডসের মতো নিখুঁত আর কেউই হতে পারেননি। এতদিনে সে মাপের ফিল্ডিং নিয়ে আলোচনায় আসতে পেরেছেন শুধু একজন, গ্লেন ফিলিপস। জন্টির সেই দৌড়ে যোগ দেয়া গ্লেন ফিলিপস ক্যাচ নেন অন্য এক মাত্রায়। ক্যাচ ধরার দক্ষতার জন্য সতীর্থরা ফিলিপসকে ডাকেন বাজ পাখি বলে। তিনি যে সত্যি এই নামের যোগ্য তা প্রতিটি ম্যাচে বুঝিয়ে দিচ্ছেন ফিলিপস। এবার চ্যাম্পিয়ন্স ট্রফিতে বিস্ময়ে চোখ ছানাবড়া হয়ে যাওয়ার মতো একের পর এক ক্যাচ ধরেছেন তিনি। ফাইনালে শুভমান গিলের অবিশ্বাস্য ক্যাচটিকে ক্রিকেট ইতিহাসের অন্যতম সেরা বললে অত্যুক্তি হবে না। ফাইনালের দ্বিতীয় ইনিংসে মিচেল স্যান্টনারের উনিশতম ওভারের চতুর্থ বলে শর্ট এক্সট্রা কভারে দাঁড়িয়ে বাঁ হাতে শুভমান গিলের রুদ্ধশ্বাস উড়ন্ত ক্যাচটি নেন অলরাউন্ডার গ্লেন ফিলিপস। শুভমানের সপাটে নেওয়া শটটি যে ক্যাচ হতে পারে তা কেউ ভাবতেই পারেননি। তার জায়গায় থাকলে অনেকে ক্যাচ ধরারই চেষ্টা করতেন না। ফিলিপস সেখানে মাত্র শূন্য দশমিক সাত আট সেকেন্ড সময়ে ঝাঁপ দিয়ে ক্যাচটি ধরেন। এটা যে ক্যাচ হয়ে যাবে খোদ বোলার মিচেল স্যান্টনার বা ব্যাটার শুভমান গিল কেউই ভাবতে পারেননি। গ্লেন ফিলিপস আরও একবার ক্রিকেট বিশ্বকে চমকে দিলেন। এই ক্যাচ দেখার পর ঘোর লাগা স্বাভাবিক। আদৌ তিনি মানুষ নাকি অতিমানব বা এলিয়েন, জিন ভূতে ভর করেনি তো? এর আগে গ্রুপ পর্বেও বিরাট কোহলির গুলির মতো শট তালুবন্দি করেন গ্লেন ফিলিপস। মুহূর্তের মধ্যে বল পৌঁছে যাচ্ছিল বাউন্ডারির দিকে, কিন্তু ফিলিপস যেন সময়ের সব হিসাব উল্টে দিলেন। মাঠের মধ্যেই যেন জন্টি রোডসের পুরনো সেই উড়ন্ত ছায়া ভেসে উঠল। বল তালুবন্দি করার সময় তার পা মাটি ছেড়ে উঠছে, প্রায় হাওয়ায় ভাসিয়ে দিলেন শরীর। কোহলির ব্যাটে বল লাগার পর মাত্র শূন্য দশমিক ছয় আট সেকেন্ডের মধ্যে বল ফিলিপসের কাছে আসে। কোহলির দৃষ্টিও যেন বিশ্বাস করতে পারছিল না এমন একটা ক্যাচ নেওয়া যায়। আবার টুর্নামেন্টের প্রথম ম্যাচে পাকিস্তানের অধিনায়ক মোহাম্মদ রিজওয়ানের বিস্ময়কর আরেকটি ক্যাচ ধরেছিলেন তিনি। আপার কাট মেরেছিলেন রিজওয়ান। ব্যাকওয়ার্ড পয়েন্ট পজিশনে বাঁদিকে ডাইভ দিয়ে জোরালো শটকে অনায়াসে এক হাতে ক্যাচে রূপান্তর করেছিলেন ফিলিপস। এভাবেই প্রতি ম্যাচেই অবিশ্বাস্য ক্যাচ নেওয়াটা অভ্যাস করে ফেলেছেন ফিলিপস। একের পর এক ম্যাচে কঠিন ক্যাচ ধরছেন তিনি। এত নিয়মিত নিলে এ ধরনের ক্যাচকে আর অবিশ্বাস্যই বা বলা যায় কি? চ্যাম্পিয়ন্স ট্রফিতে ক্যাচ নেওয়ার মোট পাঁচটি সুযোগ এসেছে ফিলিপসের কাছে, সবগুলো ক্যাচই সফলভাবে নিয়েছেন তিনি। গত বছর নভেম্বরেও দুর্দান্ত ক্যাচ নিয়ে শিরোনামে উঠে এসেছিলেন তিনি। ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্ট ম্যাচে অলি পোপের ক্যাচ ধরেছিলেন সেবার। গালিতে ডান দিকে ঝাঁপিয়ে তার নেওয়া সেই ক্যাচের পরই তুলনা শুরু হয়ে যায় জন্টি রোডসের সঙ্গে। দু হাজার বাইশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপেও ক্যাচ ধরে চর্চে উঠে এসেছিল ফিলিপসের নাম। অস্ট্রেলিয়ার ইনিংসের তখন নবম ওভার চলছে, ব্যাট করছিলেন মার্কাস স্টোইনিস। মিচেল স্যান্টনারের দ্বিতীয় বলে অফসাইডের দিকে বল আকাশে তুলে দিয়েছিলেন অজে অলরাউন্ডার। ডিপ কভার থেকে অনেকটা দৌড়ে এসে ঝাঁপিয়ে পড়ে দু হাতে বল তালুবন্দি করেছিলেন ফিলিপস। এককালে ফিল্ডিং মানেই ছিল জন্টি, এরপর অনেকে এসেছেন। রিকি পন্টিংকে অন্যতম সেরা ফিল্ডিং রেড বলা যায়। Andrew Symonds, Brendon McCullum, Herschelle Gibbs, Stephen Fleming, Paul Collingwood, Michael Clarke, A B de Villiers, Ravindra Jadeja, এক নিঃশ্বাসে নেওয়া যায় এমন অনেক নাম।
কিন্তু গ্লেন ফিলিপস তাদের চেয়ে অন্যরকম। তিনি শুধু ভালো ফিল্ডারই নন, ফিল্ডিংকে নতুন মাত্রা দিচ্ছেন তিনি। তবে একটা জায়গায় রোডসের চেয়ে এখনও পিছিয়ে আছেন ফিলিপস, সরাসরি থ্রোয়ে স্ট্যাম্প ভাঙার দক্ষতায়। যদি সেটাতেও নিখুঁত হয়ে যান, তাহলে হয়তো বিতর্ক শেষ, তৈরি হবে নতুন ইতিহাস।